আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, আপনাদের প্রিয় জুবায়ের ভাইয়া আছে। আর আজকে আপনাদেরই পছন্দসই আরো কিছু প্রোডাক্ট বা চাহিদা সম্পন্ন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি ইমন এন্টারপ্রাইজ থেকে। ভিডিও শুরুতে দেখাবো সব লোকেশন। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুটো ফোন নাম্বার আগে ছিল, একটা টিএনটি নাম্বার ছিল, তবে নতুন করে আপনাদের সুবিধার জন্য একটা গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে। এই নাম্বারে ডিরেক্ট কল দিলেও ভাইয়াদেরকে পাবেন, আবার অনলাইনে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলেও পাবেন। তো জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আর আজকের কিছু কালেকশন দেখে আরো মনে হয় বেশি ভালো লাগতেছে।
আজকে একেবারে নিউ একটা প্রোডাক্ট পাইছি বাজারে, সেটা হচ্ছে এই যে দেখেন আপু,
হুম, চাইনিজ কড়াই, নিউ শেপ, নিউ ডিজাইন।
একেবারে নিউ শেপ নিউ ডিজাইন।
হুম, এত জোস একটা প্যাটার্ন।
এতদিন যারা চাইনিজ করে ইউজ করছেন তারা বলছেন ভাই হানি প্যাটার্ন কি আসছে, নতুন কি আসছে কি আসে।
হুম, হ্যাঁ, ওয়েট অনেক, আমি প্রথমেই ভিডিওর প্রথমেই ধরেছি, অনেক ওয়েট, অনেক ওয়েট।
আপু এটা দেখছেন না, এই ওয়েটটা ধরেন, দেখছেন এটা কিন্তু অনেক ওয়েট, ঠিক আছে? কারণ কি চাইনিজ করে যারা ইউজ করে তাদের একটা মনে কষ্ট যে ভাই এটা কি ভারী হয় না বা ভারী করতে পারেন না বা এরকম কিছু একটা।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
বাট এই প্রোডাক্টটা মানে নর্মালি বাজার চাইনিজ প্রোডাক্ট বিক্রি করি আমরা, ওটার থেকে তিন ডাবল হেভি আসছে, কমসে কম তিনটা মিলে একটা হবে এরকম।
একটু ওয়েট বেশি। হ্যাঁ, হুম,
আর হানির কারণ তো আপনারা জানেনই, হানি তো হানি। এখানে নুডলস, পাস্তা, ফ্রাইড রাইস, সবজি, চাউমিন, আপনি যা করেন, বড় বড় মাছের ফ্রাই, পোলাও, রোস্ট সবকিছু করতে পারবেন ইনশাল্লাহ।
খাবার পোড়া লাগবে না, রান্না করে মজা। হুম হুম,
সব থেকে হেভি তিনশো চার ফুড গ্রেড স্টিল স্টিল, ঠিক আছে?
আচ্ছা, খুবই নাইস।
এটা সাইজ দুইটা আসছে, চৌত্রিশ আটত্রিশ।
দুইটা আসছে আপাতত। আচ্ছা, দুইটাই মোটামুটি ফ্যামিলি সাইজের চেয়ে একটু বড়।
এটা শুনে আপু, এটা একজন ফ্যামিলিতে ইউজ করা যায়, আবার দশজন ফ্যামিলিতে ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে দাম দিয়ে জিনিস কিনে একটু বড়ই পছন্দ করে।
এখন বলতে পারেন ভাই ছোট ফ্যামিলিতে কেন? শুনেন, এটা যখন নাড় যখন নাড়া দিবেন, যদি ছোট হয় সাইড দিয়ে পড়ে যাবে, ঠিক আছে?
আরো একটা জিনিস কি ভাইয়া দেখেন, শীতকালে যে আমরা অনেক সবজি মিলিয়ে করি, সবজি ঘন্ট বা একটু ফ্রাইড রাইস, নুডলস, তখন জন্য কিন্তু একটু বড় কড়াই লাগে, নাড়াচাড়ার পরে যেন একটু জায়গা থাকে, কারণ মাপ মতো তো ওইটা তো আর তরকারি যে বসা রান্না করলাম, ওটা তো নাড়তেই হয়, নাড়ার জন্য জায়গা লাগে।
জি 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 বড় করে লাগে নাড়াচাড়ার জন্য আপু। জি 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 বসা রান্না করলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো আপু, এটা খুবই ভালো।
হুম,
এটা আপু চৌত্রিশ সিএম, বলুন কত হবে?
দাম
কারণ নর্মাল নর্মাল চাইনিজ যে কড়াইটা আমাদের দাম ছিল প্রায় পনেরোশো বা ষোলোশো টাকার মতো, সেক্ষেত্রে এটা তিন ডাবল, এটা কত হতে পারে বলেন তো, এটা আইডিয়া?
আমার আইডিয়া নাই। হ্যাঁ হ্যাঁ, এরকমই এক দেড় তিন ডাবল হইলে তো তিন হাজার হওয়া উচিত, মানে অ্যাটলিস্ট তিন হাজার হওয়া উচিত, আর তারপরে আরো বেশি হওয়া উচিত, বাট সেটা তো হবে না।
আচ্ছা বেশি হওয়া উচিত। আচ্ছা এটা তিন হাজারও না আর পঁচিশশো না আপু, এই সাইজটা মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই হাজার টাকা, চৌত্রিশ সিএম সীমিত।
তবে হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু প্রোডাক্ট কিন্তু অল্প আছে, এটা মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দেন এর যেটা বড় সাইজ আটত্রিশ সিএম, আটত্রিশ সিএম, এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
কত বললেন এটা? আটত্রিশ। হ্যাঁ,
তবে যেই নিবেন আমি আশা করবো ইনশাল্লাহ হাতে পাওয়ার পর আপনার মনটা ভরে যাবে যে না অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিনছি।
পঁচিশশো টাকা। হ্যাঁ, ওকে,
আর এগুলো লং লাইফ ইউজ, এগুলো লাইফে ইনশাল্লাহ চেঞ্জ করতে হবে না আপনার, যেটা যেটা যে ভারী, এটা ক্ষয় হওয়ার কিছুই নাই আপু এটা।
আচ্ছা, কারণ স্টিল ক্ষয় হওয়ার তো কিছু নাই আসলে। এটা এমন না যে আগুনে, এটা এমন ধাতু না যে গলে গলে খাবারের সাথে মিলে যাবে, এরকম ধাতু না।
জি জি জি। দেন এরপর আরেকটা নতুন প্রোডাক্ট আসছে আমাদের, এটা আমরা এটা কড়াই বলা যায় না আপু, এটা কড়াই বলা যায় না, মাল্টিপ্যানও বলা যায় না, এটা তাওয়া, গ্রামে বলে তাওয়া আমাদের।
হুম, কালো কড়াই, মাল্টিপ্যান তাওয়া, ওই আমি তো কড়াইও বলবো, তাওয়াও বলবো, মাল্টিপ্যানও বলবো, সব বলবো।
জি দেখেন খুবই স্ট্যান্ডার্ড কিন্তু আপু এটা, এবং একেবারে honey pattern, non stick honey pattern করা কিন্তু আপু এটা।
হুম হুম
বাংলাদেশে মনে হয় আমার মনে হয় এই প্রথম হানি প্যাটার্ন করা নন স্টিকের উপরে আপু।
হুম হুম দুইটা।
সাইজ আপু এটা দুইটা আসছে, ওটা মেবি আপু ছাব্বিশ হবে।
এটা হচ্ছে যদি ভুল না করি ছাব্বিশ সিএম, কই সিএম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিএমটা তো লেখা আসে নাই,
আচ্ছা লেখা আসছে, আমাদের চোখে পড়তেছে না।
চোখে পড়তেছে না।
আচ্ছা এটা কত বলেন? এটা বারো ইঞ্চি নাকি?
যাই হোক, এটা ছাব্বিশ হবে আপু।
বারো ইঞ্চি।
আচ্ছা আমি এক নম্বর দুই নম্বর বলি।
হ্যাঁ বলেন, এক দুই।
ছোট সাইজ মাত্র তেরোশো টাকা, বড় সাইজ মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো টাকা। হুম পনেরোশো টাকা।
জি, দেন এরপরে হ্যাঁ এরপর হচ্ছে আমাদের ভাইরাল সেই এই যে রাইস বোলটা, এটা এর আগের ভিডিওতে আপু এত ফেমাস আলহামদুলিল্লাহ, সবাই অনেক পছন্দ করতে আপু এটা নিয়ে, ঠিক আছে।
ঠিক আছে, সার্ভিং টু কুকিং সব করা যাবে। হ্যাঁ রাইস বোল, রাইস ওয়াশিং বোল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ কারণ কোয়ালিটি এত সুন্দর।
জি, এটা ওই যে আগের দামই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ।
জি, দেন এর পাশাপাশি আমরা
আচ্ছা তাও আগে ইয়াটা দেখাই, আমাদের পিঠা যেহেতু এখন সময়, পিঠার সময়।
পিঠাপুলি, পিঠাপুলি দুইটা কালার হয় আপু, সাদা কালার, ব্ল্যাক কালার, বিডি কোডের সম্পূর্ণ গ্রানাইট কোটেড, একেবারে ফিক্সড হ্যান্ডেল, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা আপু।
হুম হ্যাঁ দাম হুম দুই হাজার পঞ্চাশ।
জি, দেন এরপরে আমাদের মগ গ্রাইন্ডার, ছয়শো ওয়ার্ডের, ছয়শো ওয়ার্ডের সবচেয়ে হেভি মগ গ্রাইন্ডার, যেটা হচ্ছে আপনার শুকনো এবং ভিজা, ড্রাই শুকনা দুটোই করতে পারবেন আপু।
মগ গ্রাইন্ডার হুম ছয়শো ওয়াট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছয়শো ওয়ার্ডের মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, এগুলো আপু আমরা দেখাচ্ছি, শুধু দামটা বলে দিব, এটা আমাদের ভিডিওতে দেখছেন সবাই।
হ্যাঁ হাঁস মডেলের এটা হলুদ।
হলুদ যেটা এসএস স্টিমার, এটা পনেরোশো, যেটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে মাত্র বারোশো টাকা আপু, সবুজ হয়।
হ্যাঁ হুম হ্যাঁ এটার একটা সবুজও হয়। আচ্ছা এখন আসবো আমাদের আরো ভাইরাল, হ্যাঁ স্টোরেজ বক্স, ঢাকনাও স্টিল, বডিও স্টিল।
দেন এরপরে আমাদের ভাইরাল সেই ভাইরাল সেই বক্স, যেটা সাইজ তিনটে স্টোরেজ বক্স, দাম বলবো। জি, স্টিল এক নাম্বার নয়শো টাকা, দুই নাম্বার বারোশো, দেন তিন নাম্বার পনেরোশো।
হ্যাঁ নয়শো, বারোশো, তিন নাম্বার পনেরোশো।
আর এই যে ফাইবার ডাকনা এসএস যেই বক্সটা, এটা আপু অনেক পছন্দ করছে অনেকে, এত সুন্দর একটা প্রোডাক্ট।
আর একটা আসছে ফাইবার ঢাকনার স্টিল, হুম স্কোয়ার। আচ্ছা আলহামদুলিল্লাহ।
এখন এটা যে ভিডিও দেখলাম চার পিস না ছয় পিস থেকে আনছিলাম, এখন বলুন ভাই এত বাটপার, অনেকে বলবেন না, না ভাই ছয় পিস আপনার বছর আনছেন, এখন আবার এটা কইতে বের করছেন না, এটা মাল নাই।
হুম হ্যাঁ কেন বাটপার বলবে? আসতে পারে তো প্রোডাক্ট আবার, তো চাহিদা হলে আসতে পারে না। হ্যাঁ
এটা ওই যে বললাম না আমি ছবি ভাগে পাইছি, তো ওরা আবার গোডাউন যখন ওই যে অন্য মাল নাড়া দিছে, এক জায়গায় দশ পিস মাল পাইছে, দশ পিস পায়া দশ পিস আমার দিয়ে গেছে, ঠিক আছে, আছে দশ আট দশ পিস আছে ইনশাল্লাহ, ষোলোশো পঞ্চাশ টাকা থ্রি পিস সেট, ঠিক আছে।
হ্যাঁ আবার আপনাকে নক দিছে, মাশাআল্লাহ। তা আমার অডিয়েন্সদের জন্য এটা সুখবর। আচ্ছা ঠিক আছে। আর এটার মধ্যে যেটা রাউন্ডটা, হুম আচ্ছা দুই হাজার।
আর এটা যেটা ফাইভ পিস সেট সবচেয়ে বড় যেটা, মাত্র দুই হাজার আপু আগের দামি। আচ্ছা, যারা চান এসএস এর ফুল এসএস টমেটো শেপ,
হ্যাঁ ঢাকনাও এসএস, বডিও এসএস।
বড় এসএস টমেটো শেপ বড় সাইজ, এক দুই তিন দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার।
আপনার গোল বাটি সেট, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ বলা যায় আপু, জি সম্পূর্ণ ফ্রুট গেট মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা আপু।
হ্যাঁ এটা রুটি, রুটির বক্সও বলে, আবার অনেকে স্টোরেজ বক্সও বলে। হ্যাঁ ওয়ান টু থ্রি তিনটা মিলে ইউনিভার্স বাইশশো পঞ্চাশ। আচ্ছা তো জুবাইর ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা প্লেস করবো বলেন তো?
আপু আগে হচ্ছে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ
দাম সব অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি, zero one six zero one zero.
হুম হুম হ্যাঁ আচ্ছা
WhatsApp imo number দেওয়া আছে, ডিরেক্ট আপনার নক দিবেন।
হ্যাঁ
যারা হচ্ছে ডাইরেক্ট ফোন দিবেন, জিরো ওয়ান থ্রি এই নাম্বারটা ফোন দিয়ে আসবেন, অথবা এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ ইমো আছে আপু, ঠিক আছে।
সরাসরি কল। আচ্ছা
প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, কোন প্রোডাক্টটা নেবেন, দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, আর একটা জিনিস বলি, এই ভিডিওতে কোনোটার যদি মাপ ঝোপ, যেমন মিনি কুকারে কতটুকু রাখতে পারবেন বা এই বক্সের কোনটায় কত কেজি রাখতে চান বা কোন সাইজ কি, এটা যদি জানার কোনো আগ্রহ থাকে আপনাদের বা প্রয়োজন হয়, আপনারা ডেফিনেটলি ভাইকে অর্ডার দেওয়ার সময় প্রশ্ন করবেন, ভাই বলে দিবে, সেই অনুযায়ী আপনারা অর্ডার করবেন।
জি
জুবাইর ভাই অসংখ্য ধন্যবাদ, দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।